কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর সন্ধে বুঝতেই পারছো, সন্ধ্যাবেলা রেডি হয়ে হঠাৎ করে চলে গেছি লেক মলে। উদ্দেশ্য স্মার্ট বাজারে নাকি প্রচণ্ড ধামাকা অফার চলছে, কি আছে সেখানে সেটা দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো গিয়ে প্রথমে যে জামা কাপড়গুলো দেখলাম একদম ঢুকেই সামনে, সেগুলো দেখে খুব একটা পছন্দ হলো না, কিন্তু ভেতরে ঢুকতে আমার ধারণা গেল পাল্টে, আর দারুণ দারুণ সব জিনিস দেখলাম। তো চলো সেটাই তোমাদেরকেও সাথে নিয়ে যাই, চলো দেখি যে কি কি পাওয়া যাচ্ছে ওখানে।
মুসলি পেয়ে যাচ্ছেন সাড়ে সাতশো গ্রাম এমআরপির উপরে আশি টাকা অফ ডিয়ার কাস্টমার। সাথে সাথে পাশাপাশি পেয়ে যাচ্ছেন, ভিজিট করতে হবে সেকেন্ড ফ্লোর ফুড বাজার ফুড সেকশনে পেয়ে যাচ্ছেন আরাম muesli buy one get one অফারে, প্রভুজি সোনপাপড়ি buy one get one অফারে
ফোর নাইনটি নাইন। সত্যি স্মার্ট বাজার নিয়ে এসেছে পুরো ধামাকা অফার একেবারে।
একশো কুড়ি টাকা ডিয়ার কাস্টমার। এরকম অফার হরলিক্সের কোনোদিন ছিল না ডিয়ার কাস্টমার, পেয়ে যাচ্ছে হরলিক্স সাড়ে
ফোর নাইনটি নাইন। স্মার্ট বাজার নিয়ে এসেছে একগুচ্ছ ঝাঁ চকচকে দারুণ সব স্টাইলিশ জামা কাপড়, তার সাথে সাথে পুরনো যেগুলো ছিল না, এর আগের যে স্টকগুলো ছিল দারুণ দারুণ সব ছিল, কিন্তু সেগুলোর প্রাইস ছিল অনেক হাই। সেগুলো সব মানে মনে করো এগারোশো বারোশো টাকার জিনিসগুলো six ninety nine, five ninety nine এরকম দামে দিয়ে দিচ্ছে, অবিশ্বাস্য অফার। এগুলো সব এমআরপির ওপর ফিফটি পার্সেন্ট অফ আছে। এটা যেরকম six ninety nine, এর ওপরে fifty percent off থাকবে।
পেয়ে যাচ্ছেন dear customer second floor second floor food Bazaar food সেকশনে ফুড বাজার ফুড সেকশন থেকে অ্যাভেল করে নিতে পারছেন সেকেন্ড ফ্লোর।
একে তো কম দাম জামা কাপড়ের ওপর প্রচণ্ড ছাড়, তার উপর গ্রসারিজের ওপরে সমানে অ্যানাউন্স করেই যাচ্ছে, টোটাল পারচেসের ওপরে পর্যন্ত ছাড়। এই সুন্দর কুর্তিটা দেখছো, এটা কিন্তু তুমি প্যান্টের সাথেও পরতে পারো, এটা তুমি জিন্সের সাথে পরতে পারো, পেন্সিল প্যান্টের সাথে পরতে পারো, লেগিংস দিয়ে পরতে পারো, দারুণ দেখতে কিন্তু। এটা কিন্তু ফাইভ নাইনটি নাইন মাত্র, আর দারুণ ফেব্রিক কিন্তু, পিওর কটন, প্রত্যেকটা দারুণ দারুণ ফেব্রিক। এখানে সবটাই ছিল থ্রি নাইনটি নাইন অনওয়ার্ডস। এবারে যেগুলো দেখছি সেগুলো কিন্তু সমস্ত নিউ অ্যারাইভাল। এবারে পুজোর কালেকশানসও বলতে পারো, এখন থেকে তো পুজোর জন্য সব স্টক আসা শুরু হয়ে যায় না। দারুণ দারুণ কিন্তু কালেকশান এগুলো, এই কালারগুলো কিন্তু খুব ভালো ছিল, প্রত্যেকটা বেশ ভালো। আর প্রাইসগুলো তুমি এগারোশো বারোশো হাজার এরকম মধ্যে, আর এগুলো ছিল ডিসকাউন্টে। আবার এগুলো কিন্তু, এইটাও কিন্তু দারুণ দেখতে ছিল, ওয়াইন কালারের, এটা প্রচণ্ড ভালো লেগেছে, খুব সুন্দর দেখতে ছিল। তো তবে কিছু কিছু পুরনো জিনিসগুলো একটু যেন মনে হচ্ছে যেন এ হয়ে গেছে, একটু অন্যরকম লাগছিল, কিন্তু সবগুলো তা বলে নয়। এখান থেকে তুমি বেছে দেখে নিতে পারো। এই যে যেমন যেটা দেখছি, এটা কিন্তু দারুণ দেখতে, দুর্দান্ত দেখতে, শিফন মেটেরিয়ালটা ছিল, আর তার মধ্যে চিকনকারি টাইপের কাজ করা, খুব সুন্দর।
এই আর একটা দেখো, এগুলো প্রত্যেকটাই খুব সুন্দর, কোনটা ছেড়ে কোনটা বলবো, সবই খুব ভালো। এইটা ছিল ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুব ভালো। সব থেকে বড় কথা কি বলতো, আমার যেটা মনে হয় এই স্মার্ট বাজারে যেটা প্রবলেম, আর এইটা দেখে নাও, এইটা কিন্তু দারুণ সুন্দর, এটা কিন্তু আমার অনেক দিন আগে থেকে পছন্দ ছিল, আর এটা কিন্তু আমি নিয়ে নিয়েছি জানো তো, খুব পছন্দ হয়েছে এটা আমার, এটা তাই জন্য আমি আর ছাড়লাম না, নিয়ে নিলাম। এটা নিল সিক্স নাইনটি নাইন, প্রচণ্ড ভালো লেগেছে আমার, নিয়ে নিলাম এটা। তাই ডিসকাউন্টে পাওয়াতে আমি আর ওয়েট করিনি আর কি। হ্যাঁ, যে কথা বলছিলাম, এই জিনিসগুলোও কিন্তু খুব সুন্দর। এবারে যেটা প্রবলেম স্মার্ট বাজার বা স্পেন্সার এই টাইপের শপিং মলগুলোয়, সেগুলো হচ্ছে সবাই না এসে এত বেশি ঘাঁটে আর ঠিক করে রাখে না, জিনিসগুলোকে দলা মোচা করে রাখে। এবার তাতে কি হয়, জিনিসগুলো নষ্ট হয়, পুরনো পুরনো লাগে। আর একজন যখন নিতে যায় তখন তার ভালো লাগে না সব কিছু চোখে সেরকম। এইগুলো যদি মানুষ একটু খেয়াল রাখে তাহলে একটু সুবিধা হয়। মানে এই জিনিসগুলোকে কিন্তু আমরাই নষ্ট করি, তো সেটা আমাদেরকে একটু আমার মনে হয় একটু খেয়াল রাখা উচিত। আমি অনেককেই দেখেছি নিচে পড়ে, মানে এমনভাবে দেখলো রাখলো, এমনভাবে রাখতে গেল নিচে পড়ে গেল, তুলেও দেখলো না, ফিরেও মানে ফিরেও আর দেখলো না, পড়ে গেছে চলে গেল ওখান থেকে। আমি নিজে তুলে রেখেছি, এরকম ঘটনা ঘটেছে। যেহেতু আমার, আমি তোমাদেরকে বলেইছি আমার বাড়ির অনেক কাছাকাছি লেক মল, আমি যার জন্য প্রায় সময় চলে যাই। এই দেখো প্লাজোগুলো থ্রি নাইনটি নাইন, দারুণ অফার বলছি তো, একদম ধামাকা অফার। এইগুলো ছিল খুব ভালো মেটেরিয়ালটা ফোর নাইনটি নাইনে। এই প্যান্টসগুলো দেখো ফোর নাইনটি নাইনে, মানে এগুলোর এই দাম হয়ই না। আর টু ফর্টি নাইনে এই যে পাজামা প্যান্টসগুলো ভীষণ সুন্দর। তারপরে তো মেন্স সেকশানেও কিছু কিছু দেখলাম যে বাচ্চাদের জন্য বা এমনি জেন্টসদের জন্য কি কি আছে সেগুলো দেখলাম। কুর্তির কালেকশান, কুর্তি মানে টপস আর কি, ছোটো টপসগুলোর কালেকশানস দেখলাম, বিভিন্ন ধরনের ড্রেস দেখলাম, দারুণ, প্রত্যেকটার উপর অফার। এরকম অফার না খুব কম চলে, এত অফার আমি আগে দেখিনি, খুব ভালো অফার চলছে। মানে তার মধ্যে থেকে বেছে দেখে যদি তুমি নাও, আর এই সময় নিয়ে রাখলে আমার মনে হয় ভীষণ লাভে থাকবে গো। এই যে যেটা দেখছি ড্রেসটা অল্প বয়সী টিনেজ গার্লসদের জন্য ভীষণ ভালো, এটাকে বোধহয় জাম্পস্যুট বলে। এসব আমরা পরিও না, দেখো সব জিনিসের নাম খুব একটা পারফেক্ট যে বলতে পারি তা কিন্তু নয়। আর এইখানে একটুখানি পরে পোজ দেওয়ার লোভটা কিন্তু ছাড়তে পারলাম না, দেখো ভালো লাগছে কিনা। আর এই ড্রেসটা একটুখানি পরে দেখলাম, খুব পছন্দ হয়েছে আমার, কিন্তু বুঝে উঠতে পারলাম না জানো যে আদৌ মানাচ্ছে না মানাচ্ছে না। তোমরা একটু কমেন্ট করো তো এটা কি নেওয়া আমার উচিত? আমি নিইনি, আমি রেখে দিয়ে চলে এসেছি। আমার মনে হলো যেন না আর কি এইসবগুলো কি আর এখন মানায়, তার জন্য আমি আর নিলাম না, আমি রেখে দিয়ে এলাম। আমি শুধু ওই লং ড্রেস কুর্তিটা নিয়ে নিলাম। এইগুলো সব অল্প বয়সী মেয়েদের জন্য কিন্তু দারুণ দারুণ ড্রেস এগুলো।
প্রত্যেকটা ড্রেসের ওপর কি অফার, এত কম দামে না পাওয়া যায় না। এটা দেখো যেমন ফোর নাইনটি নাইনে অল টিনেজ গার্লসদের জন্য কি দারুণ বলো তো, যারা কলেজে যায় তাদের জন্য।
এগুলো সমস্ত ফোর নাইনটি নাইনে দিচ্ছে। এগুলো ট্রিপল নাইন দাম ছিল, কিন্তু ফোর নাইনটি নাইনে দিচ্ছে।
ভাবতে পারো কোথায় ট্রিপল নাইন দাম ছিল, মানে নশো নিরানব্বই টাকা, সেই জিনিসগুলো দিচ্ছে ফোর নাইনটি নাইন, মানে ভাবাই যায় না, প্রায় হাফ প্রাইস। প্রত্যেকটা জিনিসই এরকম গো। যারা নাকি এই যে টি শার্ট পরে তাদের জন্য, টি শার্ট প্যান্টস এগুলো পরে তাদের জন্য এই সময়টা আমি বলবো মানে দারুণ একটা আইডিয়াল সময়, যে এখন যাও গিয়ে স্টক কিনে নাও, নিয়ে এখন রেখে দাও, মানে অনেকটা লাভে থাকবে। মানে পরে নিলে কিন্তু এই দামগুলো অনেক বেশি হয়ে হয়ে এবারে যে আমি যতটুকু জানি আগস্টের মিডল থেকে সমস্ত পুজোর স্টক ঢুকে যাবে এবং দামগুলো কিন্তু প্রচণ্ড বেড়ে যাবে। তখন কিন্তু আর এইসব জিনিসগুলো এই দামেতে কোনোভাবেই পাবে না। যারা মনে করছো পুজো শপিং করব বা অনেককে গিফট দিতে হয়, তারা কিন্তু এই সময়টা কিনে রাখাটা একদম বেস্ট। আমি কিন্তু জুলাই মাসেই প্রত্যেক বছরেই মোটামুটি জুলাই মাসে আমি গিয়ে পুজোর শপিং শুরু করি। এই দেখো এই যে শার্টগুলো বেশ সুন্দর, তাই না? কি ভালো লাগছে দেখো এই যে টি শার্টগুলো অল্প বয়সী ছেলেদের জন্য। তারপরেই দেখো ওখানে দেখছি কি আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের একটা মানে কাউন্টার বসেছে, সেখান থেকে দুটো ফুলের মালা তুলে নিলাম। কি দারুণ দেখতে গো, জন্মাষ্টমী আসছে সাজাতে পারবো। বাচ্চাদের ড্রেসগুলো দেখছিলাম। তারপরে ডিনার সেট কি অফার, মানে দু হাজার টাকার মধ্যে বেশ ভালো ডিনার সেট ছিল। আর নাইটিগুলো, ওখানকার ডিজাইনার নাইটিগুলো দেখলে অবিশ্বাস্য দাম দামে পাওয়া যাচ্ছে, টু ফর্টি নাইন। ভাবতে পারো এগুলোর কি দাম ছিল। আর মেটেরিয়ালটা এত ভালো আর এত সুন্দর, মানে প্রিন্টগুলো, কাপড়গুলো কিন্তু খুব কমফর্টেবল, মানে গিয়ে তোমরা একবার দেখতে পারো, বেশ ভালো। মানে বলছি তো ওখানে গেলে না আটকে যাবে, কি ছেড়ে কি নেব, আর কতই বা কেনা যায় বলো তো, দাম কম, এত কম দিচ্ছে, এবার কত কিনে কিনে রাখবো। তো যাই হোক, লোভ সামলাতে পারলাম না, যথারীতি একটা অরেঞ্জ কালারের, আমি না কোনো দিন নাইটি পরিনি, তো আমার হঠাৎ মনে হলো যে আমি একটা অরেঞ্জ কালারের নাইটি কিনবো। এটা দেখে মনে হলো একটু অন্যরকম মনে হলো, গোল্ডেন টাইপের দিয়ে প্রিন্ট করা, বেশ ভালো লাগছে দেখতে, সামনাসামনি দেখতে। তো আমি ভাবলাম কি এটা একটা নিয়ে একটু অন্যরকম লাগছে, পরে দেখি, তো ওটা একটা নিয়ে নিলাম। আর এই যে টি শার্টটা দেখছো হোয়াইটের মধ্যে গ্রিন, এটা নিলাম।
এই ব্লুটাও ভালো।
এইটা আমার মনে হয় বেশ, কিন্তু সবই হোয়াইট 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 হয়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে। তিনখানা হয়েছে হোয়াইটের ওপরে কিছু একটা বেশ হোয়াইট বেস, অলরেডি তিনটে হয়েছে হোয়াইটের ওপর।
কম দাম থাকছে বলে ছেলের জামাগুলো আমি কেনা শুরু করে দিয়েছি। ছেলের জন্য তিনটে টি শার্ট কিনেছি, সবই না হোয়াইট বেসড, একটু হোয়াইটের মধ্যে নানা রকম অন্য অন্য কালার। তো তার জন্য ওইটা ছেলের জন্য নিলাম না, ওই হোয়াইটের মধ্যে যেটা সবুজ যেটা দেখলে পাতা পাতা, ওটা নিলাম হাজব্যান্ডের জন্য। অত কমের মধ্যে দেখো, এরপরে তো আর পাবো না, এরপরে মানে একটা হিউজ পরিমাণ দাম বেড়ে যাবে, ওই জন্য দেখ। আর ছেলের জন্য প্যান্ট নিলাম। এই প্যান্টগুলো জানো এখন থ্রি নাইনটি নাইন করে দিচ্ছে। এর আগে আমি এই প্যান্ট কিনে এনেছি সাতশো না আটশো টাকা দিয়ে, মানে এর আগের বছরেই। মানে এইগুলোর যে কী দাম থাকে তোমাকে কি বলবো। ট্রেন্ডসেও ছিল এগুলো, আর স্মার্ট বাজারেও ছিল এরকম দাম। তো তারপরে আমি <clears throat> এখান থেকে এবারে দেখছি যে অনেকটা দাম কম হয়ে গেছে, এত ভালো ডিসকাউন্ট দিয়েছে, তাই এখান থেকে নিয়ে নিলাম ছেলের জন্য আর একটা। আর এখানে দেখো টাওয়েলের ওপরে পর্যন্ত discount.
Nine ninety nine, buy one get one free. এখানে five ninety nine, buy one get one free.
শুনলে? আর এই দেখো, এইটা হচ্ছে সেই দু হাজার টাকার মানে ডিনার সেট। দু হাজার টাকায় বলো কি করে একটা ডিনার সেট হয়, কিন্তু বেশ ভালো, মানে খুবই ভালো মেটেরিয়াল, খুবই ভালো জিনিসটা। দি দু হাজার টাকা এরকম একটা ডিনার সেট কাউকে, কারুর অ্যানিভার্সারি, কারুর মানে নিজের বাড়িতে রাখার জন্য বলো, গিফট পারপাসে বিয়ে বাড়ি বলো, দেওয়ার জন্য কিন্তু একদম আইডিয়াল। তারপরে দেখছিলাম আমি আবার যেখানে ননস্টিকের জিনিস দেখি দাঁড়িয়ে পড়ি, বাসন কোসন দেখলে আমায় আর পায় কে, আমি বোধহয় সবচেয়ে খুশি হই ওই বাসনপত্রের সেকশানে গেলে, মানে নতুন নতুন বাসন দেখলে মাথা খারাপ হয়ে যায় আমার। তো ওখানে গিয়ে দাঁড়াবোই, আর হাজব্যান্ড সেটা জানে, ও চেষ্টা করে যত তাড়াতাড়ি ওইখান থেকে আমাকে নিয়ে যাওয়া যায়। মানে জামা কাপড় ছেড়ে আসলে তবুও আসতে পারি, কিন্তু বাসন কোসনের কাছে গিয়ে আমি দাঁড়াবো না, এটা হয় না, আজ অবধি হয়নি। দেখেই চলেছি একটা একটা জিনিস নিয়ে। ওই আমাদের ফ্ল্যাটটা হয়ে গেলে সব একটা একটা কি কি কিনবো সেগুলো সব মাথায় রাখছি, আর তখন তখন তোমরা তো দেখতেই পাবে, আমি তো তোমাদের সাথে সবই শেয়ার করি। এই দেখো প্রেশার কুকার কুকারের ওপরে পর্যন্ত মানে প্রচণ্ড ছাড়। আর আমি তাড়াহুড়ো করে বলতে গিয়ে দেখছো কিরম তোতলাচ্ছি। <laughs> আর এইগুলো ছিল কিন্তু সব মেলামাইনের, আর তার মধ্যে বোন চায়নারও কিছু কিছু ছিল। আর এই যে এই কাপগুলো এবারে এসেছে না, খুব ভালো ভালো কালারের, জানো, এর মধ্যে না একটা পিঙ্ক কালারের কাপ দেখেছি, দারুণ লেগেছে আমার, আমি ওইটা নেবো দুটো। ঠিক করেছি, আমার একটা ছেলের একটা নেব। আমার না দুদিন ছাড়াই মনে হয় কি নতুন নতুন কাপে আমি খাবো, আর পুরোনো কাপটাকে রেখে দিই, দিয়ে মানে তখন মনে হবে পুরোনো কাপটা অন্য কাউকে দিয়ে দিই, দিয়ে এবার আমি একটা নতুন অন্য কালারের কাপে খাবো। কি অভ্যাস বলো তো, বদ অভ্যাস যাকে বলে।
মশলা দেখো, মশলাকেও ছাড়েনি, তা সেখানেও buy two get one, buy one get one, নানা রকম অফার। আর হ্যাঁ, তোমরা যদি কেনাকাটা করতে চাও উইকেন্ডে দেখবে, উইকেন্ডে কিন্তু খুব বেশি অফার থাকে। বুঝতেই পারছো, চলে এসেছি এখন গ্রসারি সেকশানে। এবারে আসা যাক অফারের কথায়। কি হয়েছে জানো তো, আমার জিনিসপত্রগুলো নিয়েছি, নিয়ে নিচে যেহেতু জামা কাপড় বা ওইসব সংক্রান্ত জিনিস, সেগুলো নিয়ে আমি ভাবলাম যে আমরা ভাবলাম যে নিচে বিল্ডিংটা আগে করিয়ে নিই। তো বিলিং সেকশানে গিয়ে দেখলাম যে যদি আমরা একসাথে বিলটা করাই, কারণ গ্রসারিজ তো আমি নেবই, মান্থলি গ্রসারিজ যেগুলো নিই আমি মাসে দুবার তিনবার তো যাই, তো সেই যে গ্রসারিজগুলো যে নেব সেটার জন্য টোটাল অ্যামাউন্টের বিল যদি আমি একসাথে করাই তাহলে নাকি অফার বেশি পাওয়া যাবে। তো আমি তখন দেখলাম যে না, তাহলে নিচে বিলটাকে ক্যান্সেল করলাম, করে সোজা চলে গেলাম একেবারে ওপরে। তো ওখানে ছিল যে মানে দু হাজার টাকার কেনাকাটি করলে ন টাকা যদি দাও তাহলে একটা চিনি ফ্রি এক কেজি, তারপরে যদি এক্সট্রা ছশো টাকা দাও তাহলে কিন্তু একটা ডিনার সেট ফ্রি, এরকম করে ইলেকট্রিক কেটল ফ্রি, সেটা বোধহয় আড়াইশো টাকা না এরকম কিছু একটা দিলে। তো এরকম করে করে সব অফার ছিল, ভালো স্ল্যাবগুলো ছিল অফারের, বেশ ভালো ছিল। তো তার জন্য আমি আর এ করলাম না যে আমরা একসাথেই বিলিংটা করাবো বলে, যে আগে তাহলে একবারে দেখে শুনে গ্রসারিজগুলো নিয়ে নিই। তো সেই জন্য একবার ওপরে চলে এলাম, একবারে এসে যা যা দরকার সেগুলো নিতে থাকলাম। আর কি কি নিচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হলো পেরি পেরি মশলা, এটা যদি কেউ খেয়ে থাকো তোমরা জানোই, এটা ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো লাগে।
এই শুকনো লঙ্কাগুলো দেখো জেকের, একদম প্রত্যেকটা বড় বড়, দারুণ একদম, মানে একটা ফোড়ন দিতে না একটা গোটাও লাগে না, মানে রোজকার তরকারিতে একটা থেকে না তিন দিন হয়ে যাবে। খুব সুন্দর, এটা কিন্তু লাভ আছে অনেক। আমি টাটা সাম্পানের হলুদ ইউজ করি, টারমারিক, ন্যাচারাল অয়েলটা এর মধ্যে আর কি বজায় থাকে, আমার এটা অনেক ভালো লাগে। মানে আমি অনেক কোম্পানিরই ইউজ করেছি, নয় আইটিসি আর না হলে টাটা সাম্পান, এছাড়া আমি কোনো হলুদ ইউজ করি না। এমনকি গুঁড়ো লঙ্কাও তাই, নয় টাটা সাম্পান, গুঁড়ো লঙ্কাটা আবার না হলে এভারেস্ট, এছাড়া আমি ইউজ করি না।
তো তোমরা দেখতেই পেলে আমি এইগুলো কি কি নিলাম মোটামুটি। আর সব সময় সব জায়গায় যদিও ভিডিওটা করাটা একটু পসিবল হয় না, একটু অসুবিধা হয়, তবে আজকাল খুব একটা কিছু বলছে না স্মার্ট বাজার, মানে অ্যালাউ করছে ভিডিও করতে মনে হয়, সেটাই দেখছেন ওনারা, আমি তুলছি। তো হরলিক্সের ওপর এবারে যেরকম সাংঘাতিক নাকি অফার, অনেক জিনিসের ওপর এরকম ছিল। তোমরা থামিয়ে থামিয়ে কোনটার কি দাম, কোন জিনিসের ওপর, কোন প্রোডাক্টের ওপর কত পার্সেন্ট ছাড় বা কী দিচ্ছে সেটা একটু দেখে নিতে পারে স্ক্রিনটাকে স্টপ করিয়ে। ল্যাকমের কাউন্টারটা কিন্তু দারুণ সাজিয়েছে জানো তো, খুব ভালো লেগেছে।
তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রইল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তোমরা প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি যেন সাবস্ক্রিপশানটা বাড়ে সেইটা একটু দেখো। তো ভিডিওটা এই পর্যন্তই, আবার খুব শিগগির দেখা হবে নতুন একটা ভ্লগে। বাই।
মোটামুটি কেনাকাটি শেষের পথে, এইবার বিলিং কাউন্টারে যেতে হবে।